দাওয়াত দিয়ে কি লাভ? খারাপ কাজ থেকে বাধা দিয়ে কি লাভ? কি লাভ এটা আপনার চোখে তো পড়বে না। আল্লাহ বলছে বিশ্বাস করে নাও, লাভ আছে। ভালো কাজের আদেশ দাও, ভালো কাজে যদি সে না করে দাওয়াত দিছ, এটা লাভ আছে। ভালো কাজের আদেশ দিয়েছ, ভালো হয়নি, তো তুমি দিয়ে যাও, তোমার লাভ আছে। অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো, তো বিরত থাকে নাই, তুমি বিরত রাখতে বলেছ, বিরত থাকতে বলেছ, দাওয়াত চালায় যাও, এর প্রতিদান তুমি পাইবা। কোন দিক দিয়ে ক্ষতি? ভালো কাজের কথা বললেও লাভ, মন্দ কাজ থেকে ফিরাইলেও কি? এখন সে ভালো কাজ করলে করুক, না করলে নাই, সে মন্দ কাজ থেকে ফিরুক, না ফিরলে নাই, কিন্তু যিনি দাওয়াত দিছে উনি ঠিকই সওয়াব কামাই নিছেন। এ উম্মতে মুহাম্মদী শ্রেষ্ঠত্বের একটা উদাহরণ। যাকে দাওয়াত দিল এ ভালো হইলে হোক, না হইলে নাই। যাকে দাওয়াত দিল সে অসৎ কাজ থেকে বিরত থাকুক কিবা না থাকুক, ফিরে আসুক কিবা না আসুক, দাওয়াত চালায় যাও, এ প্রতিদান আল্লাহ তোমাকে দিবেন। তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো। এরপর বলছে ওয়ালাউ আমানা আহলুল কিতাবি লাকানা খায়রাল লাহুম, তোমরার মতো যদি আহলে কিতাব ইহুদিরা যদি ঈমান আনতো, তা এদের জন্য কল্যাণ হইতো, এরাও তোমাদের মতো শ্রেষ্ঠত্বের অধিকারী হয়ে যেত। তোমাদের মতো যদি আহলে কিতাব, যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন, ইহুদি জাতি, বনি ইসরাইল জাতি, এরা যদি ঈমান আনতো, এরা যদি রসুলের প্রতি, রসুলের রিসালাতের প্রতি ঈমান আনতো, তাকদীরের প্রতি বিশ্বাস রাখতো, আল্লাহ তাআলার সকল হুকুমের অধীনে থেকে তার সকল হুকুম মানত, লাকানা খায়রাল লাহুম, আল্লাহ তাআলা এখানে একটু জোর দিয়ে বলছেন যে তারাও তোমাদের মতো শ্রেষ্ঠ হয়ে যেত, তারাও তোমাদের মতো শ্রেষ্ঠ হয়ে যেত। লা কানা খায়রাল লাহুম, তাদের জন্য এটা খুব শ্রেষ্ঠতর কাজ হতো। মিনহুমুল মুমিনুন ওয়া আকসারুহুমুল ফাসিকুন, আল্লাহ বলছেন তোমরা জাতি অনেক, আফসুস তোমাদের মধ্যে কিছু মুমিন আর অধিকাংশই ফাসিক।
এ কথা কে বলছেন? আল্লাহ বলছে তোমাদের দল অনেক বড়, তোমরা জনসংখ্যা অনেক, কিন্তু আফসোস হচ্ছে এই সংখ্যার মধ্যে কিছু মানুষ হলো মুমিন আর বাকিগুলা হইলো ফাসেক, বাকিগুলা গুনাহগার, কিছু আছে মুমিন। আল্লাহ তাআলা এই মুমিনদের ব্যাপারে এরশাদ করেছেন, এই সকল মুমিনদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতের টিকিট দান করবেন।
সুবহানাল্লাহ।
মুসলমান অনেক, কিন্তু সকল মুসলমান বিনা হিসাবে জান্নাতের টিকিট পাবে পাবে না। তো এই যে আয়াতটা আল্লাহ তাআলা বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, খায়রা উম্মাহ, তোমরা হচ্ছ শ্রেষ্ঠ উম্মত। তোমরা শ্রেষ্ঠ উম্মত হয়েছো কেন জানো? মুফাসসিরিন কেরাম বর্ণনা করেন, আল্লাহ তাআলা যে উম্মতকে শ্রেষ্ঠ উম্মত বলেছে এর প্রধান কারণ হচ্ছে তাদের কাছে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবী পাঠিয়েছেন।
সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠত্বের কারণে এই জাতির শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা বাড়াই দিছেন।
সুবহানাল্লাহ।
এর প্রধান কারণ তোমরা শ্রেষ্ঠত্ব অর্জন করছো, এর প্রধান কারণ কি? আমরার কাছে শ্রেষ্ঠ মানবকে আল্লাহ পাঠাইছেন।
সুবহানাল্লাহ।
আছে শ্রেষ্ঠ মানবকে,
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি এমন নবী যিনি গোটা জাহানের যত নবী আসছেন সকল নবীদের সেরা নবী।
সুবহানাল্লাহ।
সকল নবীকে আল্লাহ তাআলা যা কিছু দান করেছেন তার চেয়ে অধিক বেশি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দান করেছেন।
সুবহানাল্লাহ।
এক হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জিনিস দান করেছে, তার ভিতরে প্রথম যে দানটা তিনি করেছেন, তিনি আমার প্রভাবকে বৃদ্ধি করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
তিনি আমার নাম রেখেছেন আহমদ, আমাকে করেছেন শ্রেষ্ঠ নবী এবং আমার উম্মতদেরকে করেছে শ্রেষ্ঠ উম্মত।
সুবহানাল্লাহ।
তাহলে এই উম্মত শ্রেষ্ঠ হওয়ার পিছনে প্রধান কারণ হচ্ছে এই উম্মতের কাছে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবীকে পাঠিয়েছেন, এর প্রধান কারণ। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, এই উম্মতকে এত শ্রেষ্ঠত্ব দেওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে এই উম্মত মানুষকে বুঝাইয়া শোনাইয়া আদর কইরা মায়া দিয়া মহব্বত কইরা মানুষকে দ্বীনের দিকে দাওয়াত দেয়।
সুবহানাল্লাহ।
এই উম্মতের শ্রেষ্ঠত্বের দ্বিতীয় কারণ, এই উম্মত মানুষকে বুঝাইয়া শোনাইয়া মায়া কইরা দয়া কইরা হাত বুলাইয়া চা বিস্কুট খাওয়াইয়া দিনের দাওয়াত দেয়। এই জন্য এই জাতির এই উম্মতের শ্রেষ্ঠত্ব। বাস্তবতা, আগে যত নবী অতিবাহিত হয়ে গেছেন সেই সকল নবীর সাথে মানুষের সংখ্যা ছিল খুব কম। এক সাহাবী বর্ণনা করতেছেন যে আমরা যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাতে ছিলাম, তার পরদিন সকালে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করতে গেলাম। যাওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন যে আমার সাহাবীরা শোনো, আল্লাহ তাআলা আমাকে পূর্ববর্তী সকল নবী রাসূলগণের হালত দেখিয়েছেন,
সুবহান
ওহির মাধ্যমে হোক স্বপ্নের মাধ্যমে হোক যে কোনোভাবে হোক, একভাবে না একভাবে দেখাইছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা আমাকে পূর্ববর্তী সকল নবী রাসূলগণের হালত দেখিয়েছেন, তাদের উম্মতের সংখ্যাও দেখিয়েছেন। আমি দেখেছি কোন কোন নবীর সাথে নবীর উম্মতের সংখ্যা হইল মাত্র নয় জন। কয়জন? কোন কোন নবীর উম্মতের সংখ্যা মাত্র তিনজন, কোন কোন নবীর উম্মতের সংখ্যা মাত্র একজন, কোন কোন নবীর সংখ্যা নাই নবী ছাড়া। কিন্তু আমি এক নবীর উম্মত দেখে হতচকিত হই, হতভম্ব হই, অবাক হয়ে যাই। আমি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ, এত উম্মত, এ উম্মত কার? এত উম্মত, এতগুলো উম্মত কার উম্মত? আল্লাহ তাআলার পক্ষ থেকে আওয়াজ আসলো, এই উম্মতগুলো হচ্ছে তোমার ভ্রাতা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনেক উম্মত ছিল, অনেক উম্মত। বনি ইসরাইল জাতি তো অনেক বড় গোষ্ঠী। আজকে বনি ইসরাইল জাতির গোষ্ঠী কত বড়? আসলে এদের সংখ্যা খুবই কম। ইহুদি জাতির সংখ্যা কি? কিন্তু গোটা বিশ্ব চালাইতেছে ইহুদিরা। এই বিশ্বে ইহুদির সংখ্যা খুব কম, কিন্তু অবাক করার মতো বিষয় হচ্ছে যে গোটা বিশ্বকে চালাইতেছে কারা? ইহুদিরা।
মদিনাতে ইহুদির সংখ্যা ছিল খুব কম। আফসোসের বিষয় হচ্ছে যে এই ইহুদিদের কারণে সাহাবীরা বেশি কষ্ট পাইছে, নবী বেশি কষ্ট পাইছে। সকল নবীকে সবচেয়ে বেশি যারা কষ্ট দিছে ইহুদি জাতি, অথচ তাদের লোক সংখ্যা কি খুব কম। বিশ্ব জরিপ করে দেখেন তাদের লোক সংখ্যা সিক্স সেভেন পার্সেন্ট, আর বাকিগুলা খ্রিস্টান, বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন কালচারের লোক। সাতশো কোটি সাড়ে সাতশো কোটি জাতির মধ্যে দুইশো কোটি যদি মুসলমান হয়, কত কোটি মুসলমান? দুইশো কোটি। আর বাকি পাঁচশো কোটির ভিতরে চারশো কোটি হলো খ্রিস্টান। এখন খ্রিস্টানের বাইরে নাস্তিক আছে না? নাস্তিক আছে, ধর্মহীন আছে, আধা ধর্ম কম ধর্ম আছে, আবার ইহুদি জাতীয় আছে। অথচ অবাক করার মতো তথ্য যে ইহুদি জাতির সংখ্যা কম, কিন্তু গোটা বিশ্বকে চালাইতেছে ইহুদিরা। আমরাও ইহুদিদের অধীনে আছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, এত বড় উম্মত, এত মানুষ, এরা কার উম্মত? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, এরা হচ্ছে তোমার ভ্রাতা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন, কি বলবে, আর খুব পেরেশান। তখন তিনি আওয়াজ করলেন, হে আল্লাহ, আমার উম্মত কই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত দেখার পর হতভম্ব হয়ে পেরেশানি হয়ে তিনি আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আমার উম্মত কোথায়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলবেন, হে আমার হাবিব, তুমি তোমার ডান দিকে তাকাও। আল্লাহ নবীজি যখন ডান দিকে তাকাবেন, দেখবেন আসমান থেকে জমিন পর্যন্ত পুরাটা জায়গায় নবীর উম্মত দিয়ে ভরপুর। আসমান থেকে এই ভূমণ্ডল ভূমণ্ডল পর্যন্ত যত জায়গা আছে সমস্ত জায়গায় শেষ নবীর উম্মত, খালি নেই, খালি নেই, কোথাও খালি নেই, সব জায়গায় মানুষ আর মানুষ, আর সবগুলা হচ্ছে শেষ নবীর উম্মত। মুসার কয়জন উম্মত? সত্তর না হলে বাহাত্তর হাজার। আর কিয়ামত পর্যন্ত যা আসবে সবগুলা মুহাম্মদের উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইটা আমাদের জন্য বিশাল এক পাওয়ার যে মোহাম্মদের জাতি, মোহাম্মদের উম্মত, এটা ভারী উম্মত। আর এই ভারী উম্মতটা সংখ্যার কারণে হয় নাই, এই ভারী উম্মত হয়েছে ইমানের কারণে। কিসের কারণে ভাই? ইমানের কারণে। এখান থেকে কিছু মানুষ ছিটকে যাবে, এখান থেকে কিছু মানুষ আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যাবে, এখান থেকে কিছু মানুষ পড়ে যাবে। এজন্যই আমি আগে বলেছিলাম মিনহুমুল মুমিনুনা ওয়া আকসারুহুমুল ফাসিকুন। আফসোসের বিষয় হচ্ছে লোক সংখ্যা থাকবে অধিক, কিন্তু কিছু মানুষ হবে মুমিন, বাকিগুলা সব গুনাহগার। কিছু মাত্র থাকবে মুমিন, আর বাকি সব কি? সব ফাসেক, সব দুই নম্বর, সবগুলোর মধ্যে ভেজাল আছে। এটা কি আমি বলছি না আল্লাহ বলছে?
আল্লাহ।
এখন কিছু সংখ্যক যে মুমিন, এই কিছু সংখ্যকের মধ্যে আমি পড়ছি কিনা?
আপনি।
কই আছেন? কিছু সংখ্যক যে মুমিনের কথা বললেন, কিছু সংখ্যকের ভিতরে আমি আছি?